দেশের জনপ্রিয় শিল্পী আসিফ আকবরের একটি গানের সুর হুবহু নকল করেছেন বলিউডের বিখ্যাত সঙ্গীত পরিচালক এ আর রহমান। ‘তু জো নেহি’ শিরোনামে এ গানটি ‘ওকে জানু’ চলচ্চিত্রের জন্য ব্যবহৃত হয়েছে। এ আর রহমানের সঙ্গীত পরিচালনায় গানটি গেয়েছেন কেশাব গোস্বামী। গানের কথা লিখেছেন অমিতাভ ভট্টাচারি। চলচ্চিত্রটি ১৩ই জানুয়ারি মুক্তি পাবে। এতে অভিনয় করেছেন আদিত্য রয় কাপুর ও শ্রদ্ধা কাপুর। অন্যদিকে আসিফ আকবরের গানটির শিরোনাম ‘তুমি নেই বলে’। ২০০৩ সালে প্রকাশিত আসিফের ৫ম একক অ্যালবাম ‘সুখে থেকো তুমি বান্ধবী’-তে গানটি ছিল। প্রীতম আহমেদের কথা ও সুরে এই গানটি সে সময় আশাতীত জনপ্রিয়তা পেয়েছিল। ব্যাপারটি নিয়ে আসিফ সোমবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে বলেন, ২০০৩ সালের প্রীতমের কথা ও সুরে আমার গাওয়া ‘তুমি নেই বলে’ গানটির সরাসরি কপি। খারাপ লাগেনি, কোনো ঝামেলাও করব না, বরং গর্বিত, কারণ এ আর রহমান স্যারের ‘দিলসে’ গানটা আমি ‘ক্ষ্যাপা বাসু’ ছবিতে কপি গেয়েছি, কিংবা বাধ্য হয়েই গাইতে হয়েছে। অনেকের মতে আসিফের ‘তুমি নেই বলে’ গানের সাথে এ আর রহমানের ‘তু জো নেহি'র সুর শুধু মিলেনি, গানের কথাও প্রায় এক। এ আর রহমানের মতো বিখ্যাত সঙ্গীত পরিচালকের কাছে এরকম চৌর্যবৃত্তি আশা করা যায় না বলেও তারা জানান। প্রতিদিন নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।